পুজোর অনুমতি বাতিল করে দেব, রাজ্য সরকারকে তীব্র ভর্ৎসনা কলকাতা হাইকোর্টের। পুজো আসতে দিন কয়েক বাকি, কিন্তু এবছরটা একটু অন্যরকম। উৎসবের আবহেও নাগরিক সমাজের প্রথম দাবি তিলোত্তমার বিচার। এই প্রেক্ষাপটেই লালবাজার জারি করেছে একটি নির্দেশিকা, যাতে কলকাতার প্রাণকেন্দ্রের একটি বড় অংশে জমায়েতে নিষেধাজ্ঞার কথা বলা হয়েছে। কলকাতার পুলিশ কমিশনার মনোজ বর্মা সই করা 25শে সেপ্টেম্বরের এই নির্দেশিকায় বলা হয়েছে, 23শে নভেম্বর অবধি আগামী 60 দিনের জন্য কয়েকটি এলাকায় কোনো জমায়েত করা যাবে না। এই নির্দেশের বিরোধিতা করে মামলা হয়েছে হাইকোর্টে। পুজোয় কি মানুষ বেরোবে না? মণ্ডপে গল্প করাও কি নিষিদ্ধ? প্রশ্ন তুলে হাইকোর্টে মামলা করা হয়। এই বিষয়ে আজকে শুনানি হয়। বউবাজার থানা, হেয়ার স্ট্রিট থানা, কেসি দাস ক্রসিং থেকে ভিক্টোরিয়া হাউসের সংলগ্ন এলাকায় 5 জন বা তার বেশি লোক জমায়েত করতে পারবেন না। এই বিজ্ঞপ্তি অনুসারে লাঠি বা বিপজ্জনক অস্ত্র নিয়ে যাতায়াত করা যাবে না। এলাকার শান্তি বজায় রাখতে হবে। মানুষের গতিবিধি ও যান চলাচল বিঘ্নিত হতে পারে এমন কিছু করা যাবে না। এই নির্দেশিকা নিয়েই তৈরি হয় বিতর্ক। এই দিন সওয়াল জবাবের সময় আদালতকে রাজ্য সরকারের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানান, জমায়েতে এই নিষেধাজ্ঞা নতুন কিছু নয়, 2023 থেকে লাগু আছে। প্রতি 6 মাস অন্তর এটা পুনর্নবীকরণ হয়। পুলিশের নোটিশ সম্পর্কে বলতে গিয়ে কল্যাণ জানালো, এই নির্দিষ্ট সময়কালে জমায়েতে নিষেধাজ্ঞা শুধু কেসি দাস থেকে ভিক্টোরিয়া হাউস এলাকা পর্যন্ত বলবৎ আছে। সঙ্গে সঙ্গে এই বক্তব্যের বিরোধিতা করেন আবেদনকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আদালত তখন প্রশ্ন রাখে, তাহলে এই এলাকায় যে পুজোগুলি হয় সেগুলির কি হবে? সেই পুজোগুলির অনুমতি তো তাহলে বাতিল করতে হবে। বাতিল করে দেবো তাহলে? রাজ্যকে জানায় বিচারপতি। বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের এই প্রশ্নে অস্বস্তিতে পড়ে যান কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তখন রাজ্য জানায়, শুধুমাত্র ওই 50 থেকে 60 মিটার এলাকার জন্যই বহাল আছে।